তাই না সুলতান নাই সামনে, তারপর আমরা এদিকে আসি কেন?
এমনকি বাংলাদেশের বাইরের থেকেও আসে।
এই হাড়টা থেকে একদম আলাদা হয়ে গেল।
বাছাই করা মাংস।
তাদের কোঅপারেশনটা অনেক বেশি পোর ছিল। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকে আমার যে ব্লগটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Ridwana Binte Jalil. আমি আজকে পুরান ঢাকায় এসেছি আবুল হাসনাত রোডে ৭ রওজা থেকে একটু সামনে আসলেই আপনারা পেয়ে যাবেন কোলকাতা কাচ্চি ঘর। আমি যতদূর শুনেছি এখানে আসলে দূর দূরান্ত থেকে মানুষ যেমন আসে, দেশের বাইরে থেকেও মানুষজন আসে। আজকে কোলকাতা কাচ্চি ঘরে কাচ্চি খাবো এবং অন্যান্য খাবার দাবার কি আছে সেগুলোও দেখবো। তো আসেন আর সময় নষ্ট না করে ভেতরে চলে যাই। খুব বড় সড়ো কোনো রেস্টুরেন্ট না, ছোট একটা রেস্টুরেন্ট, দুইটা রুম সহ। এবং ঘুরে ঘুরে আমি রেস্টুরেন্টটা দেখছিলাম এবং সবচেয়ে বড় কথা যেটা আমি যেটা শুনেছি যে এখানকার যেই কাচ্চির যে মাংসটা, বিশেষ করে খাসির মাংস দিয়ে যেটা করা হয়, এই মাংসটা খুবই স্পেশাল। এটা বাছাইকৃত কিছু মাংস থেকে আসলে খাসির যে পিসগুলো হয় সেগুলো বাছাইকৃতভাবে তারা আলাদা করে এই কাচ্চিটা রান্না করে। আমরা আসলে অন্যদের কাছ থেকেও সেই বিষয়টা একটু জাস্টিফাই করার চেষ্টা করব। বিশেষত্বটা কি খাবারের যদি বলতেন?
বিশেষত্ব হচ্ছে যে এদের মাংসটা এত মোলায়েম এবং বাছাই করা মাংস। ওরা ওই খাসির মাংস তো কোনোটা ভালো পড়ে, কোনোটা খারাপ পড়ে, এই ভয়টা এখানে থাকে না।
বেসিক্যালি বিষয় রান্না প্রত্যেকদিন সমান হয় না। আমার কাছে আজকে ভালো লাগছে এটা, অন্যদিন কেমন হয় আমি তো আর জানি না, যেহেতু আজকে ফার্স্ট আসছি।
খাবার ভালো এদের। আমরা পুরান ঢাকার আদিবাসী, কোলকাতা কাচ্চি প্রথম এই বাসমতি চাল দিয়ে এদিকে প্রথম তারাই শুরু করলো এবং তাদের খাওয়ার মান ভালো। তাই না সুলতান নাই সামনে, তারপর আমরা এদিকে আসি কেন? আমাদের এটাই ভালো লাগে।
আমি এখন একটা খাবার অর্ডার করব, যেহেতু এখানে বাসমতিটা স্পেশাল কাচ্চি, বাসমতি চালের বাসমতি মাটন কাচ্চি স্পেশাল 2 পিস মাংস 330, আমি এইটাই অর্ডার করছি। আর সাথে একটা জালি কাবাব দিবেন, আর এক গ্লাস বোরহানি কি হয়? আচ্ছা, আর এক গ্লাস বোরহানি আমি নিচ্ছি। আসেন আমি একটু ভেতরে গিয়ে বসি।
আমাকে তারা এটা যেটা সার্ভ করেছে 2 পিস মাংস এখানে দেওয়া, খাসির মাংস। একটু সাইজটা যদি আমি দেখাই, দেখেন আপনারা সাইজটা, খাসির মাংসের সাইজ বেশ বড় সাইজের দুইটা মাংসর টুকরা আসলে দেওয়া হয় খাসির মাংসের। আর এই যে একটা বড় সাইজের আলু দেওয়া হয়েছে, এই সাথে এই জালি কাবাব। জালি কাবাবটা অবশ্য আপনাকে আলাদা করে নিতে হবে, জালি কাবাবটা আপনি এটার সাথে পাবেন না। আর সাথে এইখানে একটা চাটনি দেয়া, I think এটা অনেক মজা লাগবে এই কাচ্চির সাথে। আর সালাদ দেওয়া আলাদা করে, আর হচ্ছে কাঁচামরিচ, সেই সাথে লেবু। যেহেতু এটা অ্যাডিশনাল দেয়া হয়েছে টেস্ট এনহ্যান্সার হিসেবে, তো এটা একটু সাইডে নিয়ে নেই। একটু কাঁচামরিচ নেই, একটু লেবু নেই। এই হচ্ছে কাচ্চির মাংস। মাংসটাকে যদি একটু খুলে দেখাই, দেখেন ধরার সাথে সাথেই খুলে যাচ্ছে। এবং আরেকটা বিষয় দেখেন, মাংস কিন্তু ওয়েল কুকড, একদম ধরার পরই এই যে খুলে খুলে আসতেছে। তার মানে হচ্ছে মাংসটা খুব ভালো সেদ্ধ হয়েছে এবং নরম, চিকন চিকন তিনটা হাড়, খাসির মাংস যেমন হয় আর কি। আচ্ছা, একটু আলু নেই সাথে, আলু তো একটা টেস্ট এনহ্যান্সার হিসেবে কাজ করে। একটু জালি কাবাব নেই, আর একটু আচার, একটু মুখে দেই আচারটা, বড়ই আর আলু বখরার আচার। বিসমিল্লাহ বলে শুরু করি। Just wow! মাংসটার ভেতরে সুন্দর করে মশলা ঢুকেছে এবং প্রত্যেকটা মাংস দেখেন আস্ত মাংস, কিন্তু আমি ধরার পরই একদম খুলে গেল। এই যে এই হাড়টা থেকে একদম আলাদা হয়ে গেল, সুন্দর আলাদা হয়ে গেল এই হাড়টা, এবং মাংসটা আলাদা হয়ে গেল। এত চমৎকার তাদের রান্না। আমি বেশিরভাগ জায়গাতেই যখন কাচ্চি দেখি, তারা ওভার স্পাইসি এবং খুবই মশলাদার, ঘন একটা মশলা দিয়ে দেখা যায়, বা অনেক বেশি তেল দিয়ে আসলে কাচ্চিটা করে। কিন্তু এই যে কাচ্চিটা আমি দেখতেছি, এটার মধ্যে অতিরিক্ত কোনো মশলা যে জমে আছে বা মশলাটা একদম বেশি স্লিপারি, তেল, এরকম কোনো লুকিংয়েই আপনি সেটা পাবেন না। দেখেন এখানে আলুটা আমি ভেঙে ভেঙে খেয়েছি, আলুটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ করা। এই যে ধরলেই এই যে দেখেন স্ম্যাশ হয়ে যাচ্ছে। আমি আবারও আলু নিচ্ছি, এই যে জালি কাবাবটা নিচ্ছি, আচারও একটুখানি নিলাম। এটা মনে হয় আরেকটু কম জালে লং টাইম ভাজলে সে বেসনের একটা কাঁচা স্মেল আছে এটার ভেতরে, তো ওইটা আর আসতো না। এত মজা! আমি অন্যান্য জায়গার কাচ্চি খেয়েছি, কিন্তু এত ঝরঝরে এবং তেল মশলা সবকিছু পরিমিতভাবে এত স্বাদের কাচ্চি আমার কাছে খুবই রেয়ার। Just wow. কিন্তু বোরহানি খাই, বোরহানিটাও বেশ মজাদার। এখানেও অনেক রিভিউ যাদেরকে পেয়েছি, সেই ক্ষেত্রেও আমি দেখলাম যে মাংসটা সবাই হাইলাইট করছে। তো আমি যখন খেলাম তখনও আমার কাছে মনে হয়েছে ধরার পরই যে মাংসটা তো রান্নাটা একটু অন্যরকম মনে হচ্ছে, কারণ মাংসটা আস্ত আবার ধরতেই ভেঙে যাচ্ছে। এবং সবচেয়ে বেশি বড় কথা হচ্ছে প্রেজেন্টেশনটা তাদের এমন যে অতিরিক্ত মশলাদার যেটা না, এবং সেই সাথে অতিরিক্ত তেল দিয়ে যে না, এটা আসলে এটা লুকেই প্রমাণিত হয়। আপনি উপর থেকে দেখেই বুঝতে পারবেন যে ঝরঝরা একটা ব্যাপার। এই ধরনের মানে কাচ্চি আমি আসলে খুব কমই দেখেছি। আমার যে ফুড রিভিউগুলো সেগুলোতে দেখা যায় যে 5টা অ্যাঙ্গেল থেকে আমি আসলে মূল্যায়ন করি তাদের। প্রথমে যদি পরিবেশের কথা আমি আপনাদেরকে বলি, এখানে পুরান ঢাকার যে রেস্টুরেন্টগুলো থাকে, ছোট হোক বড় হোক, তাদের নিজস্ব একটা আদলে তারা আসলে গড়ে ওঠে। সবকিছু মিলে আমি বলবো যে এই জায়গাটার পরিবেশটা মানসম্মত আছে পুরান ঢাকাকে যদি আপনি তুলনা করেন। খাবারের দাম নিয়ে তো বলবোই, কারণ খাবারের দামটা অনেক বেশি ইম্পর্টেন্ট। 2 পিস মাংসের সাথে আপনাকে এই পোলাওটুকু দেওয়া হবে, এটা হচ্ছে 330 টাকা। এখনকার যে বাজার দর, সেই বাজার দর হিসেবে আসলে 2 পিস এত বড় খাসির মাংস এটা 330 টাকা is fine. খাবারের মান নিয়ে যদি কথা বলতে হয় তাহলে খাবারের মান আসলে শুধু যে অন্যরা ভালো বলছে তাই বলে আমি এসেছি, আমার কাছেও মনে হয়েছে খাবারটা মানসম্মত। একটা রেস্টুরেন্টের সার্ভিস আমি ওই যে বললাম যে জায়গা টু জায়গা যেমন ভ্যারি করে, সেই সাথে পরিবেশের উপরও অনেকটা ভ্যারি করে। আমি এখানে আসার পর আমার কাছে মনে হয়েছে তাদের আসলে কোঅপারেশনটা অনেক বেশি কম।
তাদের খাবারের মান হয়তো অনেক ভালো এবং আমি যখন এসেছি তেমন কোনো ভিড়ও ছিল না, তাদের কোঅপারেশনটা অনেক বেশি পোর ছিল। আচ্ছা, এখন ওভারঅল একটা মার্কিং যেহেতু আমি করি, ওভারঅল মার্কিংয়ে খাবারের স্বাদ হিসেবে আমি মার্কিং করব হচ্ছে তাদেরকে 8, কারণ খাবারটা মজাদার ছিল। কিন্তু সার্ভিস মিলিয়ে যদি আমি তাদেরকে ধরি তাহলে আমি তাদেরকে 6.5 বা 7 দিব। আমার ভিডিওটি যারা দেখছেন সবার প্রতি আমার অনুরোধ রাখলো, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব এখনও করেননি তাদেরকে অনুরোধ থাকবে আন্তরিকভাবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং কন্টেন্টগুলোকে শেয়ার দেওয়ার। সো এই ছিল আজকে আমার কোলকাতা কাচ্চি ঘর থেকে ফুড ব্লগের রিভিউ। আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ব্লগে দেখা হবে এবং ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা থাকলো সবার জন্য। আজকের মতো আল্লাহ হাফেজ।